পরীক্ষায় কতটা কোশ্চেন আনসার করা উচিত হবে, আমি কি 100টা আনসার করে আসবো নাকি আমি কতটা আনসার করবো। সো এই সকল বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র একটা দিন সময় রয়েছে মাঝখানে, ঠিক আছে। দেখো medical cut mark 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো 2024-25 এটা তো পরীক্ষা দিবা তোমরা সকলে। 2023-24 শিক্ষাবর্ষে 66.75 ছিল, সে হচ্ছে চান্স পাইছে সর্বশেষ। তারপর দেখো 2022-23 শিক্ষাবর্ষে 68.25 ছিল, সে হচ্ছে চান্স পাইছে। এবং 2021-22 শিক্ষাবর্ষে 72.75 ছিল, সে চান্স পাইছে। এবং 2020-21 শিক্ষাবর্ষে কত দেখো তো 66.50, আমাদের বেলায় 66.50 ছিল হচ্ছে সর্বশেষ কে, অবশ্যই অবশ্যই কাটমার্ক ছিল এটা, ঠিক আছে। তাহলে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে যদি চান্স পেতে হয় তাহলে তোমাকে কত মার্ক পেতে হবে অ্যারাউন্ড। আমরা জানি মেডিকেল ভর্তি পরীক্ষায় আসন সংখ্যা রয়েছে কত, দেখো তোমার হচ্ছে 5381টা। রেজাল্ট প্রকাশ করে থাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় 3 থেকে 5 দিনের মধ্যে, এবং ডিএমসিতে সচরাচর চান্স পেতে হলে মোটামুটি বিগত বছরের যদি পরিসংখ্যানগুলো ঘেটে দেখে তাহলে মোটামুটি 80-র কাছাকাছি, 80 প্লাস মাইনাসের কাছাকাছি হলে দেখা যায় তুমি কিন্তু ডিএমসিতে চান্স পেয়ে যাবা। এখন কত হতে পারে কাটমার্ক, এটা নিয়ে হচ্ছে কনফিউজ বা কোশ্চিন থাকে। প্রথম কথা হচ্ছে দেখো মোটামুটি এইরকম অ্যারাউন্ডের মধ্যেই তুমি রাখতে পারো 66, 68, 72, 66, 67 এরকমটা। সো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি এই 68 থেকে 70-এর কাছাকাছি কী হবে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার কাটমার্কটা হওয়ার সম্ভাবনা অনেক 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 অংশে বেশি রয়েছে, যদি এই বিগত বছরের পরিসংখ্যানগুলো আমরা একটু ইউটিলাইজ করে দেখি, ঠিক আছে। এইরকমটা হতে পারে 68 থেকে 70 বা 2-1 মার্ক এদিক সেদিক প্লাস মাইনাস হতেই পারে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষায় অন্তত আমার কয়টা কোশ্চেন দাগিয়ে আসা উচিত, তাহলে তুমি এখানে চিন্তা করে দেখো মোটামুটি 70টা মতো, 70 মার্ক তোমাকে পেতে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে। সো মোটামুটি সেই ক্ষেত্রে মিনিমাম তোমার কাছে 90টার কাছাকাছি কোশ্চেন দাগানোটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কত 70টার কাছাকাছি এমসিকিউ দাগানোটা কী হবে, রাইট হবে। এখন তুমি যদি মনে করো 70, তুমি যদি 100% 70টা দিয়ে আসো তুমি মার্ক পাবো কত জানো, তুমি মার্ক পাবো হচ্ছে সর্বোচ্চ 65। এরকম তুমি যদি 100% দিয়ে এসো যে এই 70টা আনসার করছি আমি, 70টা 70টাই হবে, তাহলে তুমি সর্বোপরি মার্ক পাবো হচ্ছে সর্বোচ্চ গেলে 64 থেকে 65 মার্ক পাবো, এইরকম অ্যারাউন্ডের হয়ে থাকে, কারণ অভিজ্ঞতা থেকে বলছি। সো সেই ক্ষেত্রে মোটামুটি তোমাকে মেডিকেলে যদি চান্স পেতে হয় 85 থেকে 90টার কাছাকাছি তোমার আনসার করা উচিত হবে, বা 80টা শিওর যদি দিয়ে আসতে পারো তাহলে দেখা যাবে হয়তো বা 70টা তোমার কি হতে পারে, রাইট হতে পারে, অন্যথায় কিন্তু কোনোভাবেই সম্ভব না। সো মোটামুটি তুমি ধারণা পেয়ে গেছো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার কতটা এমসিকিউ দাগানো উচিত হবে। সো সেই ক্ষেত্রে তুমি ধরে রাখতে পারো 80, 85 বা 90টার কাছাকাছি তোমাকে অ্যারাউন্ড একটা ফিগার তোমার কী করতে হবে, অবশ্যই অবশ্যই আনসার করতে হবে, অন্যথায় মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া কিন্তু সম্ভব না। তাহলে আমরা ধারণা পেয়ে গেলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতে কত 68 থেকে 70-এর কাছাকাছি মার্ক পেলে ইনশাল্লাহ আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা এবছর চান্স পেয়ে যাবো। সো এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। তোমাদের এখন আর মাত্র একটা দিন সময় রয়েছে, এই একটা দিন কীভাবে প্রিপারেশন নিবা, এক্সট্রা করে নতুন কোনো কিছু পড়ার দরকার নেই। তোমার যে নোটটা করা আছে, তুমি এতদিন যে পড়াশোনা করছো, যতটুকু নোট করছো, নোটটুকু হচ্ছে চোখ বুলিয়ে যাও, বুঝছো? চোখ বুলিয়ে যাও, তোমার নার্ভটা কন্ট্রোলে রাখবা, বেশি টেনশন করবা না, জাস্ট আল্লাহর নামটা নিয়ে কী করবা, পরীক্ষাটা দিয়ে আসো। তোমার তাকদিরে যেটা আছে অনেক আগেই তোমার লেখা আছে, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি ক্যারিয়ার গঠন করবো কিনা, বা মেডিকেল ছাড়া তুমি অন্য কোনো সেক্টরে গিয়ে ভালো করবা কিনা। সো আল্লাহ এটা লিখে রাখছে আগে। সো এখন তোমার কাজ হচ্ছে পরীক্ষাটা দেওয়া, তুমি সুন্দর করে গুছিয়ে সময় মতো ঠিকঠাক সময় গিয়ে পরীক্ষাটা উপস্থিত হবে এবং পরীক্ষাটা ভালোভাবে দিয়ে চলে আসবে। এতটুকুই দোয়া করি, তোমাদের সকলের জন্য দোয়া করি, অন্তত তোমরা সকলে ভালোভাবে পরীক্ষাটা দিয়ে আসো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।